বন্ধুরা, ভারত PAKISTAN এর মধ্যে সংঘর্ষে সারা বিশ্বের বেশিরভাগ দেশ ভারতের পাশে দাঁড়ালেও একমাত্র তুর্কি খোলাখুলিভাবে PAKISTAN কে সমর্থন করেছে এবং যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করেছে। আর এতে অনেকে অবাক হচ্ছিল যে তুর্কি PAKISTAN কে কেন সমর্থন করেছে এবং যুদ্ধাস্ত্র দিয়ে কেন সাহায্য করেছে। এই দুটি দেশ একে অপরের প্রতিবেশী রাষ্ট্র নয়, ভৌগোলিক অবস্থানগত দিক থেকে এরা পরস্পরের থেকে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এই দুটি দেশের মধ্যে সেরকম কোনো বিশেষ ব্যবসায়িক সম্পর্কও নেই। আর তা সত্ত্বেও তুর্কি ভারতের বিরুদ্ধে গিয়ে PAKISTAN কে কেন সমর্থন করলো? এক্ষেত্রে তুর্কির রাষ্ট্রপতি এরদোগান খোলাখুলিভাবে বলেছে যে তারা সবসময় PAKISTAN এর পাশে থাকবে, তা সে পরিস্থিতি যাই হোক না কেন। এর পেছনে ঠিক কী কারণ রয়েছে চলুন জেনে নেওয়া যাক। এক্ষেত্রে তুর্কি এমনি এমনি PAKISTAN কে সমর্থন করেনি, তুর্কি শুধুমাত্র নিজের লাভের কথা চিন্তা করে PAKISTAN কে সাহায্য করেছে ভারতের বিরুদ্ধে গিয়ে। তুর্কি PAKISTAN কে একটি বিরাট বড় যুদ্ধাস্ত্রের বাজার হিসাবে দেখছে, কারণ তুর্কি এটি খুব ভালো করে জানে যে PAKISTAN আর্থিক দিক থেকে যতই বরবাদ হয়ে যাওয়া একটি দেশ হোক না কেন, এরা সারা পৃথিবীর বিভিন্ন দেশের কাছ থেকে ধার নিয়ে হোক বা ভিক্ষা করে হলেও যুদ্ধাস্ত্র ঠিক কিনবে। সেই জন্য তুর্কি PAKISTAN এর পাশে থেকে ভারতের বিরোধিতা করে, যাতে PAKISTAN এর যুদ্ধাস্ত্র বাজারটি দখল করা যায়। আর তাছাড়া যুদ্ধাস্ত্র বিক্রি হলো তুর্কির অন্যতম সোর্স অফ ইনকামগুলির মধ্যে একটি। তুর্কি গত বছর প্রায় $7 বিলিয়ন যুদ্ধাস্ত্র এক্সপোর্ট করেছে, যেখানে ভারতের লক্ষ্য হলো আগামী 2-2.5 বছরের মধ্যে $5 বিলিয়ন যুদ্ধাস্ত্র এক্সপোর্ট করার। আর ভারত PAKISTAN এর এই সংঘর্ষের পর PAKISTAN তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য আরও যুদ্ধাস্ত্র কিনবে, কারণ PAKISTAN এর অনেক যুদ্ধাস্ত্র ফাইটার জেট ভারত ধ্বংস করে ফেলেছে। আরও এইসব ধ্বংস হয়ে যাওয়া ফাইটার জেটগুলির মধ্যে আমেরিকান F-16 এবং চাইনিজ JF-17 রয়েছে। আর আমেরিকান F-16 fighter জেটগুলি ধ্বংস হয়ে যাওয়ার পর আমেরিকা PAKISTAN এর ওপর খুব চটে গেছে। সেই জন্য আমেরিকার কাছ থেকে আরও ফাইটার জেট PAKISTAN পাবে বলে মনে হয় না। আর কোনো পশ্চিমী দেশও PAKISTAN কে যুদ্ধাস্ত্র দেয় না। আর চাইনিজ যুদ্ধাস্ত্রের কোয়ালিটি এবং পারফরমেন্স এতটাই নিম্নমানের যে চাইনিজ যুদ্ধাস্ত্রের ওপর PAKISTAN নিজেই ভরসা করে উঠতে পারছে না। আর তুর্কি সেই সুযোগে PAKISTAN এর যুদ্ধাস্ত্রের মার্কেটটি দখল করতে চাইছে। আর তুর্কি যুদ্ধাস্ত্রের কোয়ালিটিও ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের, কারণ তুর্কি হলো নেটোর একটি সদস্য দেশ। Europe এর যুদ্ধাস্ত্রের টেকনোলজির অ্যাক্সেস এই দেশটির কাছে রয়েছে। ওই টেকনোলজি ব্যবহার করে তুর্কি উন্নত মানের Bayraktar drone, TB2 drone এবং শক্তিশালী মিসাইল তৈরি করে ফেলেছে। এমনকি তুর্কি তাদের স্বদেশি যুদ্ধজাহাজও তৈরি করতে শুরু করেছে। আর PAKISTAN তুর্কির কাছ থেকে ওইসব ভালো কোয়ালিটির যুদ্ধাস্ত্র কিনতে চায়। অর্থাৎ তুর্কি ঠিক সময় মতো সুযোগে সদ্ব্যবহার করেছে। তারা PAKISTAN কে যুদ্ধাস্ত্র বিক্রি করে মোটা মুনাফা কামানোর একটি বিরাট বড় সুযোগ হিসাবে দেখছে। তুর্কি এটি খুব ভালো করে জানে যে PAKISTAN তাদের জনতাকে শোষণ করে হোক বা ভিক্ষা করে হোক বা লোন নিয়ে হোক তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার জন্য যুদ্ধাস্ত্র ঠিক কিনবে। এসব কারণ ছাড়াও তুর্কির রাষ্ট্রপতি এরদোগানের আরও একটি স্বপ্ন হলো তুর্কিকে একটি পরমাণু শক্তিধর দেশ বানানো, কারণ তুর্কির আশেপাশের দেশগুলির মধ্যে প্রায়শই কনফ্লিক্ট লেগেই থাকে। আর তুর্কি সবসময় চায় তার আশেপাশের সব দেশকে ডমিনেট করতে। আর তা খুব সহজে সম্ভব যদি তুর্কির কাছে পরমাণু যুদ্ধাস্ত্র চলে আসে। আর তুর্কির কাছে আরও একটি বড় বিপদের কারণ হলো Israel, যে দেশটি খুব অ্যাগ্রেসিভলি তার আশেপাশে সব দেশকে ডমিনেট করে রাখে। আর তুর্কির একটাই ভয় যে Israel তাদের উপর আক্রমণ না করে বসে।
সেই জন্য তুর্কি একটি পরমাণু শক্তিধর দেশ হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আর তারা এটি খুব ভালো করে জানে যে আমেরিকা এবং ইউরোপিয়ান দেশগুলি কোনো মতে তুর্কিকে নিউক্লিয়ার টেকনোলজি ট্রান্সফার করবে না, এমনকি চীনও এই বিষয়ে তুর্কিকে সমর্থন করে না। আর সেই জন্য তুর্কির শেষ আশা হলো PAKISTAN. আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 2021 সালে এমন একটি খবর প্রকাশিত হয়েছিল যে তুর্কি PAKISTAN এর কাছ থেকে নিউক্লিয়ার টেকনোলজি নিতে চায় এবং PAKISTAN ও তুর্কিকে নিউক্লিয়ার টেকনোলজি দিতে রাজি হয়ে গেছিল। আর এটি হলো তুর্কি এবং PAKISTAN এর মধ্যে বন্ধুত্বের মূল কারণ। আর তাছাড়া তুর্কির রাষ্ট্রপতি এরদোগানের আরও একটি স্বপ্ন হলো সারা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলি খলিফা হওয়া, কারণ মুসলিমদের মূল ধর্মস্থান হলো মক্কা মদিনা, যেটি আরব দেশগুলিতে অবস্থিত। আরব দেশগুলিতে অবস্থিত হওয়ায় সারা পৃথিবীর মুসলিমদের কাছে ধর্মীয় স্থান হিসেবে আরব দেশগুলির গুরুত্ব অনেক। আর তা তুর্কির রাষ্ট্রপতি কোনো মতে মানতে পারছে না। তুর্কির রাষ্ট্রপতি চায় সারা পৃথিবীর সমস্ত মুসলমানরা তাকে সর্বোচ্চ ধর্মগুরু বা খলিফা হিসেবে মানুক। সেই জন্য আরব দেশগুলির বিরোধিতা করার পাশাপাশি যখনই কোনো মুসলিম এবং অমুসলিম দেশের মধ্যে সংঘর্ষ বাধে, যেমন রিসেন্টলি PAKISTAN এবং ভারতের মধ্যে সংঘর্ষে তুর্কি PAKISTAN এর পাশে এমনভাবে দাঁড়িয়েছে এটি দেখানোর জন্য যে সারা পৃথিবী PAKISTAN এর পাশে না থাকলেও তুর্কির রাষ্ট্রপতি PAKISTAN এর পাশে থেকে এবং যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করে ভারতের হাত থেকে PAKISTAN কে রক্ষা করবে। যদিও তুর্কি তাতে ব্যর্থ হয়েছে, তবে PAKISTAN অবশ্য তুর্কির অনুগত হয়ে পড়েছে। এখন দেখার বিষয় এটাই যে PAKISTAN তুর্কিকে নিউক্লিয়ার টেকনোলজি ট্রান্সফার করে কিনা। তবে ভারতের উচিত তুর্কিকে একটি উচিত শিক্ষা দেওয়া এবং সব দিক থেকে তুর্কিকে বয়কট করা।